দশটি ভয়ঙ্কর কবিরা গুনাহ। এক নম্বর, স্বামীর অবাধ্য হওয়া। স্বামীর অবাধ্য হওয়া এটি ভয়ঙ্কর একটি কবিরা গুনাহ। স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা। স্ত্রী কর্তৃক স্বামীর অবদানকে অস্বীকার করা। তিন নম্বর, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। স্বামী স্ত্রী মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা এটা ভয়ঙ্করতম কবিরা গুনাহ। চার নম্বর, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। পাঁচ নম্বর, বেশি বেশি অভিশাপ দেওয়া। পাঁচ নম্বর, বেশি বেশি অভিশাপ দেওয়া। ছয় নম্বর, বিশ্বাসঘাতকতা করা। ছয় নম্বর, বিশ্বাসঘাতকতা করা। সাত নম্বর, অঙ্গীকার পূরণ না করা। আট নম্বর, আমানতের খেয়ানত করা। নয় নম্বর, শরীরে কোনো প্রকার টেটু ব্যবহার করা। দশ নম্বর, ঋণ পরিশোধ না করা। এই হলো দশটি ভয়ঙ্কর কবিরা গুনাহ। এই সকল গুনার সাথে আমরা যারা জড়িত, আজ থেকে আমরা এই সকল গুনাহকে ছেড়ে দিব ইনশাআল্লাহ।